বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে প্রাণীরা এক্সটেন্ট হওয়ার পরে তাদের কেবল ফসিল রূপেই আমরা দেখতে পাই, কিন্তু এমন কিছু এক্সটেন্ট প্রাণী রয়েছে যারা এই পৃথিবীতে তাদের অস্তিত্বের পূর্ণ প্রমাণ দেয়। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এমন কিছু এক্সটেন্ট প্রাণীর কথা বলতে যাচ্ছি যারা হাজার হাজার বছর আগে সাইবেরিয়ার বরফের নিচে চাপা পড়েছিল, কিন্তু এখন ক্রমবর্ধমান গ্লোবাল ওয়ার্মিং এর কারণে সাইবেরিয়ার পার্মাফ্রস্ট গলে যাচ্ছে। ফলস্বরূপ বরফ যুগে বিলুপ্ত হওয়া বিভিন্ন রকম প্রাণীর দেহাবশেষ আমরা প্রতিদিন পার্মাফ্রস্টে ডিসকভার করছি। বন্ধুরা, আপনাদের জন্য আমরা বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করে ভিডিও নিয়ে আসি। যদি আমাদের কাজকে আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা একটি সাবস্ক্রাইব আপনাদের জন্য তো কিছুই না, তবে আমাদের ক্ষেত্রে একটি সাবস্ক্রাইব নতুন ভিডিও তৈরি করার ইন্সপিরেশন যোগায়। তাই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার 1, গ্লিপ্টোডন। বন্ধুরা, মডার্ন ডে আর্মাডিলোর পূর্বপুরুষ হচ্ছে এই গ্লিপ্টোডন, যারা আজ থেকে আনুমানিক 10,000 বছর আগে এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। এই প্রাণীটি বরফ যুগের সবচেয়ে স্বতন্ত্র সূচক এবং হাস্যকর চেহারার মেগাফোয়ানা প্রাণীদের মধ্যে একটি ছিল, যারা লম্বায় 10 ফুট এবং ওজনে 1 টন পর্যন্ত হতো। এদের দেখতে কচ্ছপের মতো ছোট ছোট পা এবং ছোট্ট ঘাড়ে চ্যাপ্টা মাথা ছিল। আর্কোলজিস্টরা মনে করেন গ্লিপ্টোডন আমেরিকার কিছু কিছু অংশে আদিবাসী মানুষের পাশাপাশি বসবাস করত এবং পরবর্তীতে মানুষেরা এই প্রাণীগুলোকে সম্ভবত বর্ষা দিয়ে শিকার করত। এছাড়াও ভয়ঙ্কর শিকারী নেকড়ে, খাটো মুখের ভাল্লুক এবং ফরাস রেসিড নামের এক ভয়ঙ্কর সন্ত্রাসী পাখিদের কারণে এই প্রাণীটি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যায়। Number 2, cave bear. বন্ধুরা, এই বিয়ারগুলো আজকের দিনের প্যান্ডা বিয়ারগুলোর মতোই হার্বিভোর ছিল। এরা আইস এজের সময় যখন শীতকাল আসতো তখন এই বিয়ারগুলো নিজেদেরকে গুহায় হাইবারনেট করে নিত, কিন্তু আইস এজের ঠান্ডা আবহাওয়ার কারণে খুব কম কেভ বিয়ারই হাইবারনেশন থেকে বাঁচতে পেরেছিল। ইভেন কেভ লায়ন এই ভাল্লুকদের গুহার মধ্যেই হান্টিং করত। সেই সাথে আমরা মানুষদেরও এই ভাল্লুকদের সাথে গুহায় মারামারি হতো। এই কারণেই তারা 24,000 বছর আগে এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল এবং এই কারণেই আজকের যুগে এদের হাজার হাজার ফসিল গুহা থেকে ডিসকভার হচ্ছে। কয়েক শতক বছর আগেও মিডল ইস্টের মানুষেরা তাদের হাড়গুলোকে ড্রাগনের হাড় ভেবে ভুল করত। 2020 সালে সাইবেরিয়ায় একটি কেভ বিয়ার পাওয়া গিয়েছিল। ইভেনের দেহ এক্সিলেন্ট কন্ডিশনে ছিল। ভাল্লুকের এই দেহটির বয়স 22,000 থেকে 40,000 বছর বলে অনুমান করা হয়। Number 3, woolly mammoth. আপনারা হয়তো সবাই আগে থেকেই উলি ম্যামথ সম্পর্কে কম বেশি জানেন এবং অনেকে মনে করেন 10,000 বছর আগে বরফ যুগ শেষ হওয়ার কারণে তারা এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, কেননা এদের এক্সিস্টেন্স 3,500 থেকে 4,000 বছর আগেও পৃথিবীতে বিদ্যমান ছিল এবং কিছু কিছু এস্টিমেটে ধারণা করা হয় গিজার পিরামিড নির্মাণের পরেও 800 বছর ধরে উলি ম্যামথ টিকে ছিল।
ওয়েল, বরফ যুগ শেষ হওয়ার পর থেকেই এদের পপুলেশন অনেক কমে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে মানুষ তাদের অত্যাধিক শিকার করা শুরু করে এবং তারা এই পৃথিবীর হাতে গোনা অন্যতম কিছু প্রাণীদের লিস্টে আসে যাদের মানুষেরা সবচেয়ে বেশি শিকার করেছে। যাই হোক, এদের ফসিল পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বিজ্ঞানীরা তো পেয়েই থাকেন, কিন্তু 2007 সালে ডিসকভার হওয়া লুয়াবা ফ্রোজেন বেবি ম্যামথ থেকে অনেক নতুন কিছু জানতে পেরেছিলেন। এছাড়াও 2010 সালে সাইবেরিয়ার অঞ্চল থেকে আবিষ্কৃত ইউকা নামের ম্যামথ এখন পর্যন্ত পাওয়া অন্য সমস্ত ম্যামথের মধ্যে সবচেয়ে ভালোভাবে সংরক্ষিত ছিল। ওয়েল, বিজ্ঞানীরা জমে থাকা ম্যামাথের ডিএনএর সাহায্যে পুনরায় পৃথিবীতে ম্যামাথকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, সেটিও এশিয়ান হাতির ম্যামাথে ক্লোনিং করে। অতএব সেই সময় বেশি দূরে নয় যখন আমরা শীঘ্রই সাইবেরিয়ার ঠান্ডা অঞ্চলে উলি ম্যামাথদের আবার জীবিত দেখতে পাবো। Number 4, steppe bison. বন্ধুরা, স্টেপ বাইসন হলো একটি সংঘবদ্ধ প্রজাতি যা প্রাচীনকালে ম্যামাথ স্টেপের রেঞ্জে বসবাস করত। এরা বর্তমান বাইসনের extinct species. By the way, mammoth steppe হলো সেই অঞ্চল যেখানে বরফ যুগের মেগাফোয়ানার ইকোসিস্টেম একসময় বিদ্যমান ছিল। ওয়েল, আজকের সময় এটি বেশ জনশূন্য হয়ে পড়েছে, যার কারণ হিসেবে ধরা হয় বরফ যুগ শেষ হওয়া এবং অবশ্যই আমরা মানুষেরাই। যাই হোক, স্টেপ বাইসনের শরীরের পশমগুলো মডার্ন ডে বাইসনের তুলনায় অনেক বেশি ঘন ছিল এবং প্রতিটি ক্ষেত্রে আজকের দিনের বাইসনের তুলনায় আকারে অনেক বড় ছিল। ওয়েল, এরা আইসেজের পর জলবায়ু পরিবর্তন ও হিউম্যান হান্টিং এর কারণে এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু 2011 সালে সাইবেরিয়ার এক শীতল প্রত্যন্ত অঞ্চলে বাইসনের একটি 9000 বছরের পুরনো নিথর দেহ পাওয়া যায়। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল এর মস্তিষ্ক, হৃৎপিণ্ড ও পরিপাকতন্ত্রও একেবারে সংরক্ষিত ছিল, যার কারণে বিজ্ঞানীরা জানিয়েছেন এদেরকে ভবিষ্যতে জেনোম এডিট করা খুব সহজ হবে। Number 5, cave lion. আপনি তো অবশ্যই মডার্ন ডে আফ্রিকান লায়নের ফেসিয়াল হেয়ার দেখেছেন, যেগুলো বেশ ঘন, কিন্তু কেভ লায়নের মুখ এবং ঘাড়ের চুলগুলো খুব ছোট ছিল, যা তাদের খুব ডেঞ্জারাস চেহারা দিত। ইভেন আফ্রিকান লায়নের সাথে তাদের সম্পর্কও ছিল খুব দূরের, কিন্তু বিশেষজ্ঞ বিশ্বাস করেন যে তারা টাইগারের খুব কাছের আত্মীয় ছিল। ওয়েল, এই প্রাণীগুলোর বেশিরভাগ ফসিল কেভ থেকে পাওয়া গিয়েছে, তাই ধারণা করা হয় যে শীতের ঋতু এড়াতে তারা গুহায় বসবাস করত। কিন্তু 10,000 বছর আগে যখন বরফ যুগ শেষ হয়ে যাচ্ছিল তখন তারাও এক্সটেন্ড হতে শুরু করে। একই সাথে আর্লি হিউম্যান তাদের ব্যাপকভাবে শিকার করা শুরু করে, যা তাদের বিলুপ্তির আরেকটি কারণ বলে মনে করা হয়। 2017 সালে সাইবেরিয়ার একটি এলাকা থেকে জমে থাকা একটি কেভ লায়নের কার্ভ আবিষ্কৃত হয়েছিল, যার নাম বিজ্ঞানীরা স্পার্টা রেখেছিল। ধারণা করা হয় এটি আইসেজের এমন একটি প্রাণী যাদের শরীর এখনো ভালোভাবে সংরক্ষিত আছে। বন্ধুরা, নাম্বার 6-এ যাওয়ার আগে একটা কথা বলি, ইদানিং আমাদের চ্যানেলটি খুবই ডাউন হয়ে গেছে, তাই প্লিজ আমাদেরকে সাপোর্ট করার জন্য ভিডিওটিতে একটি কিউট কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার কোনো বন্ধুর কাছে। Number 6, Lena horse. বন্ধুরা, লেনা হর্স ছিল একটি সক্রিয় প্রজাতির ঘোড়া, যা দেখতে আজকের দিনের বন্য ঘোড়ার মতো ছিল।
কিন্তু আইসেজের ঠান্ডা আবহাওয়ার কারণে তাদের শরীরে আধুনিক বন্য ঘোড়ার চেয়ে অনেক বেশি পশম ছিল। ওয়েল, 2018 সালে সাইবেরিয়ায় একটি 40,000 বছর পুরনো লেনা হর্সের বাচ্চা পাওয়া যায়, আর এটাই ইতিহাসের প্রথম প্রাগৈতিহাসিক ঘোড়া যা এত সুন্দরভাবে সংরক্ষিত ছিল। যাই হোক, ঘোড়াটি যখন মারা গিয়েছিল তখন তার বয়স ছিল মাত্র 2 থেকে 3 মাস। ওয়েল, এটি বরফ যুগের দ্বিতীয় এমন প্রাণী ছিল যার বডি থেকে লিকুইড ব্লাড পাওয়া গিয়েছিল, এবং প্রথম যে প্রাণীর শরীর থেকে রক্ত পাওয়া গিয়েছিল সেটি ছিল 30,000 বছর পুরনো ম্যামাথের। অতএব পৃথিবীর সবচেয়ে পুরনো রক্তের ক্রেডিট শুধুমাত্র লেনা ঘোড়ার কাছেই যায়। বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে এদেরকে জেনোম এডিট করা খুব সহজ হবে, কিন্তু এরা মডার্ন ডে ওয়াইল্ড হর্সের থেকে চেহারায় খুব বেশি আলাদা হবে না। Number 7, woolly rhinoceros. Rhinoceros আইসেজের একটি ইন্টারেস্টিং প্রাণী ছিল। এরা মডার্ন ডে রাইনোসরাসের পূর্বপুরুষ ছিল, কিন্তু তারা আধুনিক গন্ডার থেকে বেশ আলাদা ছিল, কারণ তারা ঠান্ডা ও শুষ্ক এলাকায় তাদের জীবনযাপন করত। এই কারণেই তাদের শরীরে প্রচুর লোম ছিল, যা তাদের আজকের তুলনায় খুব আলাদা দেখাতো। ওয়েল, আইসেজের সমাপ্তি, জলবায়ুর পরিবর্তন ও মানুষের হান্টিং এর কারণে 14,000 বছর আগে এই পৃথিবী থেকে প্রাগৈতিহাসিক গন্ডার বিলুপ্ত হয়ে যায়। বন্ধুরা, 2015 সালে সাইবেরিয়ায় একটি ইয়াং উলি রাইনোসরাসের 10,000 বছর পুরনো দেহের সন্ধান পাওয়া যায়। বিজ্ঞানীরা এর নাম দেন সাশা। যখন এই গন্ডারের মৃত্যু হয় তখন এর বয়স ছিল মাত্র 3 থেকে 4 বছর। এরপর 2020 সালে সাইবেরিয়ায় আরও একটি মৃতদেহ পাওয়া যায়, কিন্তু এবার পাওয়া প্রিজার্ভ মৃতদেহটি সাশার চেয়ে অনেক বড় ছিল এবং এই দেহে বিভিন্ন অভ্যন্তরীণ অঙ্গও ছিল। Number 8, the unknown. বন্ধুরা, 2018 সালে সাইবেরিয়ার এলাকায় একটি মিস্টেরিয়াস ক্যানাইনের মেল বাচ্চার জমে থাকা মৃতদেহ পাওয়া গিয়েছিল। বাই the way, canine এমন প্রাণীদের বলা হয় যা দেখতে ডগসদের মতো হয়, যেমন ডগস, উলফ, ফক্স, কায়োটি এবং জেকাল। কিন্তু যে প্রিজার্ভ বডিটি পাওয়া গিয়েছিল সেটি কুকুর বা নেকড়ের মধ্যে একটি ছিল, তাই বিজ্ঞানীরা এটির নাম ড্রগন রেখেছিল। তবে এখনো এর আইডেন্টিফিকেশন নিয়ে এখনো অনেক বিভ্রান্তি রয়েছে। কেউ কেউ বিশ্বাস করেন যে এই মৃতদেহটি এমন প্রাণীর ছিল যখন মানুষ নেকড়েদের সিলেক্টিভ ব্রিডিং করে শুরুর দিকে কুকুরের জাত তৈরি করা শুরু করেছিল, এবং কিছু লোক বিশ্বাস করেন যে এটি একটি প্রি হিস্টোরিক নেকড়ের দেহ। তবে যাই হোক না কেন, এটি 18,000 বছরের পুরনো, তবে এখনো এর অবস্থা দুর্দান্ত রয়েছে। বন্ধুরা, আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে নিয়মিত এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।